রসুলপুর মহল্লা যেন এক টুকরো জান্নাতের প্রতিচ্ছবি। এখানকার মানুষ ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক দাদা দাদি পর্যন্ত সবাই নামাজ পড়ে নিয়মিত। তার পাশাপাশি কোরআন তিলাওয়াতে অভ্যস্ত। আল্লাহর ভয় ও ভালোবাসায় তাদের মন ভরা। বৃষ্টিতে রাস্তা ভিজে গেলেও, রোদে মাঠ পুড়ে গেলেও নামাজ কেউ বাদ দিত না। শিশুরা খেলতে খেলতে নামাজের সময় হলে বলে উঠত,
মাহাদি, থামো থামো, নামাজের সময় হয়ে গেছে, এখন খেলা বন্ধ করি, চলো আগে নামাজ পড়ে আসি।
মাত্রই তো খেলাটা জমে উঠলো, এখনই কি যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই নামাজে যাই। আমার আম্মু সবসময় বলে, আগে নামাজ, তারপর স্কুল, তারপর খেলাধুলা। নামাজ পড়ে এসে আবার খেলবো আমরা, কিন্তু আগে নামাজ পড়তে হবে, আর এইটাই আল্লাহর বিধান।
ঠিক কথা তোমার আম্মু, আগে নামাজ পড়তে হবে, তারপর অন্য কিছু। নামাজ ছাড়লে তো আল্লাহ কষ্ট পায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চলো যাই, নামাজ পড়ে এসে আবার নতুন করে খেলা শুরু করব আমরা।
এদিকে এই মহল্লায় একজন মাত্র ব্যক্তি ছিল ব্যতিক্রম। তার নাম বাউল ফকির মজনু শাহ। মজনু শাহ দিনের বেলায় থাকতো চুপচাপ, কিন্তু রাতে বের হতো বাউল সাজে, হাতে একতারা, মুখে ভণ্ডামির মিষ্টি হাসি। মানুষের অজান্তে গ্রামের বাইরে গিয়ে বাউল গান করত সে, তার পাশাপাশি অভিনয় করত। একদিন মজনু শাহ পাশের গ্রাম থেকে কয়েকজন বাউল ডেকে আনলো। নাম তাদের দুলাল পাগলা, শফি শাহ, গাইবান্ধার বাহার বাউল আর কথিত অলৌকিক গুরু চাঁদদারি ফকির। মজনু শাহ তাদেরকে বলল,
শোনো সবাই, তোমাদের এনেছি রসুলপুর মহল্লাতে আমার ভক্ত বানাতে হবে। এই জন্য ওখানকার মানুষ খুব আল্লাহ ভীরু, আমার কথা শুনতেই চায় না। আমি সুবিধা করতে পারছি না সেখানে, তাই ইসলাম সম্পর্কে কিছু অপব্যাখ্যা করতে হবে সেখানে। <laughs> বলতে হবে আমাদের গানই জিকির, আর বলতে হবে নামাজ না পড়লেও চলে, আমরা জান্নাতের জন্য সুপারিশ করব। আরও বলতে হবে আমরা আল্লাহর বিশেষ মানুষ।
চিন্তা কইরেন না গুরু, আমরা মঞ্চে উঠলে অঞ্জন গায়ের মানুষও তো নাচে, রসুলপুর তো কিছুই না।
আচ্ছা, এখন শুধু একটু মাইকিং এর ব্যবস্থা করুন। আগামীকাল থেকেই আসর বসানোর কাজ শুরু হবে। এই রসুলপুর মহল্লার মানুষজনকে কিভাবে ভুল পথে আনা যায় <laughs> সেই দায়িত্ব এখন কিন্তু তোমাদের।
দেখবো মানুষজন নামাজে যায় কি করে। মন মাতানো বাউল সুরেই তো মানুষ মসজিদের কথা ভুলে যাবে।
এরপর সবাই উচ্চস্বরে হাসে। পরদিন রসুলপুর মাঠে স্টেজ তৈরি হচ্ছে, বাঁশ, টিন আর রঙিন লাইট দিয়ে। গ্রামের বাচ্চারা বিস্ময়ে তাকিয়ে আছে। রিকশায় বড় মাইক বেঁধে ঘুরছে আর বলছে,
প্রিয় মহল্লাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজ থেকে রসুলপুর মহল্লায় শুরু হচ্ছে বাংলার সকল নামকরা বাউল ফকির, গুরু সম্রাট সবাই বাউল আসরে হাজির থাকবে। প্রতিদিন নিয়ম করে পালাগান, বাউল গান, আধ্যাত্মিক সুরের গান করা হবে। আপনারা সবাই আমন্ত্রিত। তাছাড়াও আপনার দুঃখ, কষ্ট, প্রেম, ভালোবাসা সকল সমস্যার সমাধান পাবেন সেখানে। আপনারা সবাই বাউল আসরের এই মজা দেখতে একদম ভুলবেন না। প্রিয় মহল্লাবাসী, প্রিয় মহল্লাবাসী।
এভাবে মাইকের শব্দ পুরো মহল্লা কাঁপিয়ে দিচ্ছে। বাচ্চারা মাইকিং শুনে বলে,
ওই শোনো শোনো সবাই, কি বলছে মাইকে? বাউল গানের আসর নাকি বসবে আমাদের মহল্লায়।
এত বড় বাউল আসর, তাও আবার আমাদের মাঠে।
এগুলো কিন্তু ভালো কিছু না। আমার আব্বু বলেছিল ভণ্ড বাউলরা মানুষকে ভুল পথে নেয়। কদিন থেকে টিভিতে তাই দেখাচ্ছে। আবুল সরকার নামের এক বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে।
হ্যাঁ, আমিও সেই খবর দেখেছি, কিন্তু মাইকিং শুনে কেমন যেন আকর্ষণ লাগছে।
নাউজুবিল্লাহ। না না, যতই আকর্ষণ লাগুক না কেন, আমাদের কিন্তু ওসব ভণ্ড বাউল শিল্পীদের আসরে যাওয়া চলবে না।
পরদিন যেন রসুলপুর মহল্লার আকাশে নেমে এলো এক অদ্ভুত উন্মাদনা। ভোর থেকে শুরু হলো মহা ধুমধাম। মাঠের মাঝখানে বিশাল স্টেজ, চারদিকে রঙিন লাইট আর মাথার উপর ঝলমলে ব্যানার। রসুলপুরে এ প্রথম সর্ববৃহৎ বাউল আসর। এদিকে সারা দিনভর চলছে রিকশায় মাইকিং।
প্রিয় মহল্লাবাসী, এসো ভাই, এসো বোন, এসো সবার আপনজন। রসুলপুরে বসেছে বাউল দুনিয়ার সবচেয়ে বড় আসর। প্রতিদিন রাতভর চলবে বাউল গান, পালা গান, আড্ডা আর গল্পের ঝড়। ধর্ম টর্ম ভুলে গিয়ে এসো মজা করি সবাই। চলে আসো, চলে আসো, বাউল গানের আসরে দলে দলে চলে আসো।
এমন মন মাতানো মাইকের সুর যেন ধীরে ধীরে মানুষের মাথায় ঢুকে যেতে লাগলো। শুরু হলো বাউল গানের আসর। একে একে মানুষ সেখানে যেতে লাগলো। আস্তে আস্তে লোক জমায়েত বাড়তে শুরু করলো। এখন মসজিদে আজান হলেও সেদিকে আর কারো ভ্রুক্ষেপ নেই। সবাই ব্যস্ত বাউল গান নিয়ে। রসুলপুরের ধার্মিক মানুষদের মনও যেন ধীরে ধীরে নরম হয়ে এলো। যে মানুষগুলো গতকাল পর্যন্ত আজান শুনে দৌড়ে মসজিদে যেত, আজ তারা বসেছে বাউল গানের আসরে।
আরে ভাই, কি শুরু করলেন? আজান তো হচ্ছে, মসজিদে যেতে হবে, চলেন ভাই। আরে ধুর ভাই, রাখেন তো আপনার নামাজ, সবে মাত্র আসরে আইলাম, মাত্রই আসরটা জমেছে। ওসব আজান টাজান রাখেন তো, আগে বাউল গান শুনি, নামাজ পরেও পড়া যাবে।
এভাবেই একজন দুজন করে বিপথগামী হতে শুরু করলো। আর যারা মানুষকে ভুল পথে নেওয়ার চেষ্টা করছিল তারা সফল হচ্ছিল আর খিলখিল করে হাসছিল।
মা, আজ আর আমি স্কুলে যাব না। রাতে যে নতুন পালাগান হবে তার প্রস্তুতি নিব। দিনে একটু শান্তি করে ঘুমোবো আর রাত জেগে পালাগান শুনবো।
এইসব কি বলো মা, তুমি তো কখনো নামাজ বাদ দাও না।
<laughs> আরে মা, একটা দিন না হয় নামাজ বাদই দিলাম, তাতে কি হবে? নামাজ তো সারা জীবন অনেক পড়তে পারবো, কিন্তু পালা গানের আসর কি সবসময় পাবো?
এরপর বাচ্চারা স্কুল ভুলে গেল, নামাজ ভুলে গেল, খেলাধুলা ভুলে গিয়ে দিন রাতে স্টেজের সামনে পড়ে থাকতে লাগলো আর শুনতে থাকে ভুলভাল ইসলাম অপব্যাখ্যা। এটা নিয়ে গ্রামের মুরব্বীদের উদ্বেগ।
হায় আল্লাহ, এ কি শুরু হলো রসুলপুরে? শিশুরা নামাজ বাদ দিয়ে গান পালা গান শুনতে ছুটছে।
শুধু গান না তো ভাই, ওরা ইসলামের ভুল ব্যাখ্যা দিচ্ছে, মানুষের ইমান নিয়ে খেলছে ওরা।
এইভাবে চলতে থাকলে মহল্লার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে তো। এ আসর আমাদের বড় বিপদে ফেলেছে। না না, এর একটা ব্যবস্থা করতেই হবে।
এরপর আজিজ মোল্লা আর মুরব্বী হাশেম আলী দুজনে মিলে গেল হুজুরের কাছে।
হুজুর, আর তো চুপ থাকতে পারলাম না। আমাদের মহল্লা তো হাত থেকে বের হয়ে যাচ্ছে। বাচ্চারা নামাজ ভুলে গেছে, বড়রাও বাউল আসরে ভিড় করছে।
ওই ভণ্ড বাউল ফকির মজনু শাহ ইসলামের নামে কি সব বাজে কথা বলছে, শুনলে রাগে শরীরে রক্ত গরম হয়ে যায়। মহল্লার সবাই ধোকায় পড়ে গেছে।
হ্যাঁ, তোমাদের কথা একদম সত্যি। আমিও কয়েকদিন ধরে দেখছি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে মাত্র কয়েকজনই আসে, সারি সারি জায়গা খালি পড়ে থাকে। আজকের আজানও বাউল মাইকিংয়ের আওয়াজে চাপা পড়েছে। নাউজুবিল্লাহ, এটা আমার হৃদয় ছুরির মতো লাগে। হাজিজ ভাই, এই ভণ্ড বাউলদের ভণ্ডামি যদি আজই বন্ধ না করি, আমাদের মহল্লার সবার ইমান ধ্বংস হয়ে যাবে। তাহলে হুজুর কি করা যায় এখন? ওরা ইসলামের নামে অপব্যাখ্যা করে, মানুষকে বিভ্রান্ত করে, এটা সহ্য করা যায় না। এর সমাধান আইনগতভাবেই করতে হবে। এই আসরে যেসব কথা বলা হচ্ছে এসব সরাসরি ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর সমান। অতএব আমাদের ওসি সাহেবের সাথে কথা বলতে হবে।
আজ রাতেই?
হ্যাঁ, আজ রাতেই। বিলম্ব করলে আরও মানুষ বিপদে পড়বে। চলুন এখনই থানায় যাই। চলেন হুজুর, রসুলপুরের ইমান বাঁচাতে হলে আজই পদক্ষেপ নিতে হবে আমাদের।
এরপর তিনজন রাত্রির অন্ধকার পথ ধরে থানার উদ্দেশ্যে হাঁটা শুরু করে।
হাঁটতে হাঁটতে তারা থানায় পৌঁছে যায়। ওসি সাহেব তখন থানাতেই ছিল।
ওসি সাহেব, আর চুপ থাকলে আমাদের মহল্লা বরবাদ হয়ে যাবে। বাউল আসরে যে ভণ্ডামি শুরু হয়েছে সেটা এখন সীমা ছাড়িয়ে গেছে।
জি স্যার, আগে মসজিদে জায়গা কম পড়ে যেত, আর এখন নামাজের কাতার ফাঁকা পড়ে থাকে। বাচ্চা কাচ্চারা স্কুলে যায় না, সারাদিন ওই আসরে গিয়া পাগলদের গান শুনতাছে।
আমি বহুদিন ধরেই দেখছি মানুষ নামাজ ভুলে যাচ্ছে, আল্লাহর কথা ভুলে শুধু গান আর ভণ্ড ফকিরের ধোকার দিকে ঝুঁকে যাচ্ছে। এটা শুধু অন্যায় না, এটা ইমান নষ্ট করার অপচেষ্টা। আপনার সহযোগিতা না পেলে আমরা কিছুই করতে পারবো না ওসি সাহেব।
আপনারা একদম ঠিক সময় এসেছেন। যদি ধর্ম নিয়ে অপব্যাখ্যা ছড়ানো হয় আমি চুপ করে থাকবো না। ওই বাউল আসরের ভণ্ডামি আমি থামাবো। কাল সকালেই আমি অভিযান চালাবো।
পরদিন সকালে বাউল আসরে মাইকের শব্দ। ভিড়ের মাঝেই হঠাৎ সাইরেন বাজে। পুলিশ এসে চারদিক ঘিরে ফেলে।
ওই বন্ধ কর, ওই ভণ্ডামি বন্ধ কর, তাড়াতাড়ি মাইক নামা।
জি, জি, স্যার, কি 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 হয়েছে? আমরা তো শুধু।
চুপ কর হারামখোরের দল, দিনরাত তোরা ধর্মের নামে অপব্যাখ্যা চালাচ্ছিস, বাচ্চাদের নামাজ স্কুল ভুলিয়ে এই ভণ্ড গান শোনাস। এই মহল্লা একদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পরিচিত ছিল, তোদের কারণে মানুষ আল্লাহকে ভুলতে বসেছে। এটা আর সহ্য করা যাচ্ছে না। আজকে থানায় নিয়ে গিয়ে তোদের এমন বাটাম দিব, আর কোনোদিন এমন ভণ্ডামি গান করা তো দূরের কথা, এসবের নাম মুখেও তুলবি না। চল বেটা।
তোমরা বাউল গান করো এটা আলাদা কথা, কিন্তু ইসলামের নামে ভণ্ডামি করো, মানুষকে নামাজ থেকে দূরে সরিয়ে দাও, এটা আল্লাহর অবাধ্যতা। এভাবে মানুষকে পথভ্রষ্ট করলে তোমাদের আখিরাত নষ্ট হয়ে যাবে।
হুজুর, আমরাও ভুল করেছি, কদিন ধরে নামাজ পড়িনি, আমরা স্কুলেও ঠিক মতো যাইনি।
হ্যাঁ, আমরা শুধুই বাউল আসরের গানে ডুবে গিয়েছিলাম, আর এতে করে আল্লাহকে ভুলে গিয়েছিলাম। আল্লাহ আমাদের মাফ করুক।
আলহামদুলিল্লাহ, তোমরা ভুল বুঝতে পেরেছ, এটাই সবচেয়ে বড় বিষয়। আল্লাহ সেই জাতিকে উঁচু করেন যে জাতি ভুল বুঝে আবার ফিরে আসে। আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব হুজুর।
আর কোনো ভণ্ড বাউল আসর বা ভণ্ড কোথাও যাব না, শুধুমাত্র আল্লাহর পথেই থাকবো।
এরপর রসুলপুর মহল্লা আবারও ইবাদতে ব্যস্ত হয়ে ওঠে। মহল্লায় শান্তি ফিরে আসে। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজে কিন্তু অনেক ভণ্ড বাউল শিল্পী আছে, যারা তাদের ভণ্ডামি দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়, ইসলাম থেকে দূরে নিয়ে যেতে চায়। আমরা কিন্তু তাদের ফাঁদে পা দিব না, সব সময় প্রতিবাদ করব যাতে কেউ আমাদের ইসলাম থেকে দূরে সরাতে না পারে।